হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা হেল্পফুল ভিডিও। তো আমার ভিডিও যদি আপনাদের সাহায্য করে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না, ঠিক আছে? তো চলো আজকে আমার ভিডিওর বিষয়টা কি, সবাই জানো প্রচণ্ড গরম পড়েছে, আর মেয়েদের এই গরমে বেরোনো মানে ট্যানের কথা আমরা আগে ভাবি। যদি এই রোদ্দুরে বেরোয় যদি হঠাৎ ট্যান পড়ে যায় তখন কি হবে? তো এর জন্য আমরা অনেক রকমের সানস্ক্রিন ইউজ করে থাকি, কিন্তু সানস্ক্রিন কি আমাদের সেরকমভাবে কাজ দেয়? আচ্ছা, আবার অনেক সময় আমরা এই ট্যান রিমুভের জন্য কী করে থাকি, নানা রকম হোম রেমেডিস ইউজ করে থাকি, কিন্তু এই হোম রেমেডিসগুলো মাঝে মাঝে আমাদের কাজ দেয় না। তার জন্য আমাদের ইউজ করতে হয় এই ধরনের, দেখতেই পাচ্ছ ভিডিওতে নিশ্চয়ই তোমরা, এই ধরনের ডিট্যান প্যাকগুলো, ঠিক আছে?
আমি ইউজ করি হচ্ছে রাগা ডিট্যান রিমুভাল ক্রিম। তো ডিট্যান রিমুভাল আরও অনেক রকমের ক্রিম হয়, ডক্টর রাশেদেরও হয়, বাট আমি এই রাগারটা ইউজ করি, অত্যন্ত ভালো রকমের ওয়ার্ক করে। তোমরাও চাইলে এইটা ইউজ করে দেখতে পারো। চলো এবার এটার আমি ইউজ করা তোমাদের দেখাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার স্কিনটা কত দেখো রোদে পুড়ে কালো হয়ে গেছে। আমি রোদ্দুরে বেরিয়ে বেরিয়ে এই যখন কলেজ যাই অত্যন্ত রোদ্দুরে বাসে করে, মানে এত রোদ্দুর এত রোদ্দুর, দেখো আমার স্কিনটা পুড়ে কীরকম কালো কালো হয়ে গেছে। তো চলো দেখাই আমি ডিট্যানটা করার পর আমার ফেসটা আমি আগের মতন ফিরে পাই কি না। চলো আজ তোমাদের একটা রিভিউ দিই। চলো আমি ওই প্যাকটা মুখে লাগাবার আগে আগে ফার্স্টে আমি একটা ফেস ওয়াশ করে নেবো, মুখটা আগে পরিষ্কার করে নেবো। তো আমি এখানে ইউজ করছি, তোমরা যদি চাও এই ফেস ওয়াশটা ইউজ করতে তাহলে এই ফেস ওয়াশের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দিতে পারি। অত্যন্ত ভালো রকম কাজ করে, প্রচণ্ড ভালো। গুড ভাইবসের প্রোডাক্ট সাধারণত ভালোই হয়। আমি বেশিরভাগ প্রোডাক্ট গুড ভাইবসের ইউজ করি। তো তোমরা কোন কে কী ধরনের বা কোন কোম্পানির ফেস ওয়াশ ইউজ করো আমাকে একটু কমেন্টে লিখে জানিও। দেখতেই পাচ্ছ আমি মুখটা ফেস করে চলে এসেছি। ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পর আমি একটা এরকম টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে মুছে নেব।
এইবার আমি ডিট্যান প্যাকটাকে ভালো করে আমার মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি একটু কম পরিমাণে অ্যাপ্লাই করছি, যেহেতু আমি প্যাকটা দুবার ইউজ করতে চাই। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে অ্যাপ্লাই করতেই পারো।
A few moments later.
Hello বন্ধুরা, আমি আবার ফিরে এলাম ঠিক দশ পনেরো মিনিট পরে। তো আমি এটা এবার তুলব, চলো তোমাদের দেখাই কতটা পরিমাণে আমার ট্যান রিমুভ হলো।
আমি একটা এখানে ভিজে একটা নরম কাপড় নিয়ে নিয়েছি।
আমাকে দেখতে ঠিক পুরো ভূতনির মতন লাগছে না? তবে ট্যান পরে ভূতনি হওয়ার চেয়ে এরকম প্যাক লাগিয়ে ভূতনি হওয়া অনেক ভালো। ক্রিমটাকে রিমুভ করার আগে তোমরা হালকা হাতে মাসাজ করে নিতে পারো। আমার হাতে যেহেতু খুব কম টাইম ছিল তার জন্য আমি আর মাসাজ করলাম না। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে ক্রিমটা রিমুভ করছি। রিমুভ করার পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে আমার ফেসটা কেমন হয়েছে।
A few moments later.
দেখতেই পাচ্ছ আমি প্যাকটা রিমুভ করে চলে এসেছি, আমার ফেসটা কত গ্লো করছে।
এরপর আমি ইউজ করব গুড ভাইবসের একটা টোনার। এই যে দেখতেই পাচ্ছ গুড ভাইবসের টোনার। এই যে আমি ঠিক এই গুড ভাইবসের এই টোনারটা আমি ইউজ করি, প্রচণ্ড ভালো। তোমরাও পারলে এই গুড ভাইবসের টোনারটা ইউজ করতে পারো। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো।
তবে এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট তোমাদের ভালোর জন্যই বললাম। এই টোনারটা অ্যাপ্লাই করার পর হালকা হাতে একটু মাসাজ করলে আরও বেশি ভালো হয়। যাই হোক, আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম।
যদি আমাদের ভালো লেগে থাকে, যদি আমাদের কাজে লেগে থাকে, অবশ্যই উপকারে লেগে থাকে, তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাকে অবশ্যই মনে রাখবেন। আমি ফিরে আসবো আমার নেক্সট ভিডিও নিয়ে। চলো এখন টাটা, বাই বাই।